সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি আমল শিখব, খুবই গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, যেটি আপনি দেখলেই বুঝতে পারবেন। তাই আপনাকে অনুরোধ করছি, আপনি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন আর যদি বলেন আমি তো বুঝতে পারি নাই, তাহলে আপনি নিজের পায়ে নিজেই কুরআন মারলেন, আমার কি দোষ? আমি তো আপনাকে বলছি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত খুবই মনোযোগ সহকারে দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ একটি দোয়া, যেটি সহিহ মুসলিম শরীফের মধ্যে 2220 নং হাদিসের মধ্যে রয়েছে। এই দোয়াটি পড়লে আপনার হাতের ব্যথা, পায়ের ব্যথা, মাঝার ব্যথা, ঘাড়ের ব্যথা, শরীরের যে কোনো স্থানেই ব্যথা হোক, যত জটিল ব্যথাই হোক, ইনশাআল্লাহ এই হাদিসের ওপর আমল করার মাধ্যমে, এই হাদিসের মধ্যে যে দোয়াটি রয়েছে এই বর্ণিত দোয়াটি পাঠ করার মাধ্যমে আপনার সমস্ত ব্যথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। বিশ্বাস করুন, একটি বিশ্বাস রাখুন, বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত ব্যথা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনি প্রশান্তিময় একটি জীবন লাভ করতে পারবেন। অনেকের হাতে পায়ে প্রচণ্ড ব্যথা, ডাক্তারের পরামর্শ তো আপনারা নিবেনই সুন্নাহ হিসাবে, আর অবশ্যই আপনি হাদিসের বর্ণিত চিকিৎসাটিও করে দেখবেন, ইনশাআল্লাহ আপনার পায়ের ব্যথা নিমিষেই দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, কখন কখন আমলটি করবেন? প্রত্যেক নামাজের পরে আপনি আমলটি করবেন। যখন ওই সময় পাবেন ওই সময়টিতে আমল করবেন বেশি বেশি। এই আয়াতের বর্ণিত হাদিসটির ওপর আমল করবেন। তারপর আপনি কি করবেন আমি বলে দিব। প্রথমত আমরা আগে এই হাদিসের বর্ণিত দোয়াটি শিখব শব্দে শব্দে খুব সহজে। আমরা এই দোয়াটি শিখে নেব সহি শুদ্ধভাবে। যদি আপনি সহি শুদ্ধভাবে পড়েন ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। আর যদি আপনারা সহি শুদ্ধভাবে না পড়েন কখনোই আপনারা ফলাফল পাবেন না। লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছি আমরা হাতের ব্যথার কারণে, পায়ের ব্যথার কারণে, কিন্তু আমরা একটু চেষ্টা করলাম না, আমরা আল্লাহর একটু সাহায্য প্রার্থী হলাম না। আল্লাহর আমলের মাধ্যমে, আল্লাহ তাআলার গোলামির মাধ্যমে, রাসূলের বর্ণিত হাদিসের ওপর আমল করার মাধ্যমে আজকে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ইনশাআল্লাহ। আমলটি শিখব। দেখুন কিভাবে আমলটি করবেন। আপনার যে স্থানে ব্যথা হয়, অর্থাৎ আপনার যদি হাতের ব্যথা হয়, আপনি হাতের মধ্যে অন্য একটি হাত দিয়ে ধরবেন, ধরে আপনি বিসমিল্লাহ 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 তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার। তারপর আপনি কি করবেন? হাদিসের বর্ণিত মুসলিম শরীফে 2220 নং হাদিসে বর্ণিত এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি কি? আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটি 7 বার পাঠ করবেন। কতবার? 7 বার। হাত থাকবে ব্যথা স্থানে, আপনার যে স্থানে ব্যথা হোক ওই স্থানে ধরবেন, ধরে বিসমিল্লাহ বলবেন কয়বার? 3 বার। তারপর আপনি এই দোয়াটি 7 বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ব্যথা দূর করে দিবেন। এটি অনেক পরীক্ষিত একটি আমল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটি বলেছেন। কেন এটা ব্যর্থ হবে? অবশ্যই আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় আপনার ব্যথা দূর করে দিবেন। তো আসুন আমরা শব্দে শব্দে খুব সহজেই দোয়াটি জেনে নিই। দেখেন, আপনারা স্ক্রিনের দিকে তাকান, আমি যেভাবে বলবো এভাবে বলবেন আর স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি, ওয়া কুদরাতিহি মিন শাররি মা, মিন শাররি মা আজিদু, মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু, ওয়া উহাজিরু। প্রিয় দর্শক, সহজ না? খুবই সহজ। সহি শুদ্ধভাবে পড়তে হবে, কিন্তু আমলটি সহি শুদ্ধভাবে করতে হবে। অনেক গুরুত্বপূর্ণ আমল, পরীক্ষিত আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আপনার কলিজার টুকরা নয়নের মণি, যাকে আমরা আমাদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, যার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত, সেই নবীর জবান মুবারকে বলেছেন, যাকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে, যার জন্য দুনিয়া পয়দা, যেই নবী আমাদের জন্য কাঁদেন, আমাদের জন্য রওজা মুবারকে এখনও শুয়ে শুয়ে কাঁদেন, সেই নবীর জবান মুবারকে বলেছেন আমলটি করবেন। দেখেন, আমি আবারও বলছি, আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এর অর্থ দেখেন, এই যে ব্যথা আমি অনুভব করছি, কত সুন্দর, খেয়াল করুন, এই যে ব্যথা আমি অনুভব করছি এবং যার আমি আশঙ্কা করছি, তা থেকে আমি আল্লাহ তাআলার কুদরতের আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সমস্ত ব্যথা বেদনা দূর করে দাও। আমরা যেন এই হাদিসের ওপর আমল করে আমাদের ব্যথা দূর করতে পারি। আল্লাহ গো, তুমি আমাদের সেই তৌফিক দিও। তুমি যদি তৌফিক না দাও তাহলে আমরা কখনোই আমলটি করতে পারবো না। তুমি আমাদের সাহায্য করিও। শয়তানের ধোঁকা দিচ্ছে, শয়তান আমাদেরকে ধোঁকা দিচ্ছে, আমাদের হাদিসের আমল থেকে দূরে সরিয়ে দিচ্ছে। মালিক গো, আমাদের হাতে ব্যথা, কিন্তু শয়তান আমাদের ভুলে দিচ্ছে যে একটি আমলের মাধ্যম রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুসংবাদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করার জন্য বলেছেন, আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই গো মালিক। আল্লাহ, তুমি আমাদের থেকে শয়তানকে দূরে রেখো। তুমি আমাদেরকে হাদিসের ওপর আমল করার তৌফিক দান করো। প্রিয় দর্শক, আমি আবারও নিয়মটি বলে দিচ্ছি। হাতের ব্যথা যখনই হবে তখন অপর হাত ওই ব্যথা স্থানে রেখে আপনি কি করবেন?
তিনবার পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তারপরে ব্যথা স্থানে রেখে আপনি সাতবার দোয়াটি পড়বেন, সাতবার দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার ব্যথা দূর করে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। শর্ত হলো আপনাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ আমাদেরকে পড়তেই হবে। কোনো ইবাদত কবুলই হবে না যদি আপনি নামাজ না পড়েন। নামাজ পড়লে আপনার সমস্ত ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন। আসুন আমরা নামাজি হয়ে যাই, কখন না জানি মৃত্যু এসে যায়, বলা যায় না। হতে পারে এই আলোচনাই জীবনের শেষ আলোচনা।